কুড়িগ্রাম জেলার চিলমারী, রৌমারী ও রাজীবপুর উপজেলায় সাতজন দরিদ্র মৎস্যজীবী দুই হাজার চব্বিশ সালের চার নভেম্বর জিঞ্জিরাম নদীতে মাছ ধরতে গিয়ে পথ হারিয়ে অনিচ্ছাকৃতভাবে ভারতের সীমান্ত অতিক্রম করেন। পরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের অবৈধ অনুপ্রবেশের অভিযোগে আটক করে এবং মেঘালয়ের কালাইরচর পেট্রোল থানায় হস্তান্তর করেন। পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমের মাধ্যমে ঘটনাটি জানতে পারে। বর্তমানে তারা মেঘালয় রাজ্যের তুরা কারাগারে জামিন পেয়ে প্রায় ছয় মাস ধরে আটক রয়েছেন।
স্বামী ছয় মাস হলো ভারতে আটকা পড়েছে। ভারতের উকিলের সাথে অনেক যোগাযোগ করছি, দুই লাখ টাকা চাই, আমরা গরিব মানুষ, টাকা দিতে পারি না, কই থেকে আমরা টাকা দেবো?
পরিবারের সদস্যরা ভারতের দুইজন আইনজীবীর সহায়তা নেওয়ার চেষ্টা করেন। প্রথমে রফিকুল ইসলাম নামে একজন আইনজীবী পনেরো থেকে বিশ দিনের মধ্যে জামিনের আশ্বাস দিয়ে অর্থ গ্রহণ করেন, কিন্তু চার মাস পেরিয়ে গেল, কোনো অগ্রগতি হয়নি। পরবর্তীতে লিয়েন্ট রোশন নামে আরেক আইনজীবী টাকা নিয়ে জানান যে চোদ্দ থেকে একুশ এপ্রিল আদালত বন্ধ থাকবে এবং পরে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু একুশ এপ্রিলের পর তিনি যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। এরপর আর কোনো আইনজীবীর সঙ্গেও যোগাযোগ করা সম্ভব হয়নি।
আমার স্বামী আজ ছয় মাস থেকে ভারতে জেলে আটকা রয়েছে। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে আছি। ডক্টর ইউনূসের কাছে একটাই অনুরোধ, একটাই দাবি জানাই, কোনো ইলুক সাহায্য চাই না, কোনো খাবার দাবার চাই না, আমরা আমাদের স্বামীকে দেশে ফেরত চাই।
আমরা বাংলাদেশ সরকারের প্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই দাবি জানাই, তিনি যেন ভারতে আটকা পড়া সাত বাংলাদেশিকে দ্রুত বাংলাদেশে ফেরত আনার জন্য যে প্রক্রিয়া করা দরকার সে প্রক্রিয়া করে।
আটককৃত প্রত্যেকেই তাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তাদের অনুপস্থিতিতে পরিবারগুলো চরম সংকটে পড়েছে।
আমার স্বামী ছয় মাস হল পুরা জেলে পড়ছে, আটকায় পড়ছে। আমরা অনেক কষ্টে আছি, তিনটা ছেলে।
অনাহারে অর্ধহারে দিন কাটছে শিশুদের, পড়াশোনা বন্ধ হয়ে গেছে। মা বাবা ও স্ত্রীদের চোখ প্রতিদিন অশ্রুতে ভিজছে। এসব পরিবার এখন মানবেতর ও চরম অনিশ্চয়তার মধ্যে জীবনযাপন করছে। এই গভীর মানবিক সংকটের অবসান এবং জেলেদের দ্রুত মুক্তি ও নিরাপদ প্রত্যাবর্তনের লক্ষ্যে প্রধান উপদেষ্টার কাছে কার্যকর ও মানবিক পদক্ষেপ গ্রহণের জন্য জোর দাবি জানিয়ে চিলমারী উপজেলার তরুণ প্রজন্ম এই শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করেছে।